আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। Satoshi র খুবই ইম্পর্টেন্ট আপডেট, আমাদের যে OEXটা আছে সেটা আমাদের উইথড্র অ্যাড্রেস অ্যাড করতে দিছে। সো কীভাবে উইথড্র অ্যাড্রেস অ্যাড করব সেটা সম্পর্কে কথা বলবো আজকে আপনাদেরকে। সো ফার্স্ট বলতেছি, ভুলভালভাবে করেন না, ট্রাই করেন না, কারণ যথেষ্ট সময় আছে, যথেষ্ট সময় আছে এখানে এটা করার জন্য। ডেডলাইন হচ্ছে এপ্রিলের 27 তারিখ পর্যন্ত, মানে এপ্রিলের 27 তারিখ পর্যন্ত আপনারা উইথড্র অ্যাড্রেসটা অ্যাড করতে পারবেন। OEX wallet submission আপনি মানে সাবমিট করতে পারবেন এপ্রিলের 27 তারিখ পর্যন্ত। সো এখানে ডিটেলস অনেক কিছুই বলছে, ওদের মিডিয়ামে পোস্ট করছে, বাট মিডিয়ামের পোস্টটা দেখা যাচ্ছে না, ঠিক আছে। বাট তারপরও মোটামুটি আমাদের আইডিয়া আছে কীভাবে করতে হবে। আমরা হচ্ছে এখান থেকে মি অপশনে যাব এবং এখান থেকে হচ্ছে অ্যাসেট অপশন, এইখানে যে অ্যারো চিহ্নটা আছে এই যে দেখেন, এইখানে ক্লিক করব। এখান থেকে OEX অপশনটায় যাব। সো আমাদের এখানে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস আসছে, তার আগে ঠিক আছে আমাদের উইথড্র অ্যাড্রেসটা অ্যাড করার আগে আমাদের যেই কাজটা করতে হবে দেখাচ্ছি। আপনাদের অবশ্যই এই ভিডিওটা দেখতে হবে, কারণ এখানে দেখাইছি Satoshi কোর কীভাবে আপনার MetaMask এ অ্যাড করবেন এবং আপনার OEX কীভাবে অ্যাড করবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন, এই ভিডিওটা দেখে নেবেন, দেখা তারপর হচ্ছে কাজটা করবেন এখন। সো আপনাদের ওয়ালেট আশা করি ঠিক হয়ে গেছে, মানে ওই ভিডিওটা দেখা যদি না করা থাকে তো তারপর এখানে আসবেন, তারপর হচ্ছে এখানে ক্লিক করবেন লিঙ্ক উইথড্র অ্যাড্রেস, এইখানে ক্লিক করবেন। এখানে উইথড্র অ্যাড্রেসটা আপনাদের দিতে হবে, উপরে উইথড্র অ্যাড্রেসটা এখানে দিবেন। তারপর অ্যাসেট পাসওয়ার্ড, অ্যাসেট পাসওয়ার্ড যদি মনে না থাকে, আমি কয়েকদিন আগে ভিডিও দিচ্ছি আপনাদেরকে উইথড্র অ্যাড্রেস কীভাবে চেঞ্জ করতে হয়, যদি মনে না থাকে তাহলে আপনি ওইটা মানে দেখা করে নেবেন। সো আমি হচ্ছে উইথড্র অ্যাড্রেসটা অ্যাড করার জন্য আমি চলে যাবো MetaMask এর মধ্যে, আমার Metamask অ্যাপসের মধ্যে। এক মিনিট। সো MetaMask এ আসার পর আমি হচ্ছে এখান থেকে আমাদের কোডটা সিলেক্ট করব। এই যে দেখেন আমার এখানে ওপেন এক্স বা OEXটা এখানে কিন্তু অ্যাড করা আছে। সো এখান থেকে আমি ওপেন এক্স থেকে আমার হচ্ছে রিসিভিং অ্যাড্রেসটা আমি কপি করব। মিনিট, OEX থেকে এখান থেকে রিসিভিং অ্যাড্রেসটা কপি করলাম, ঠিক আছে। তারপর হচ্ছে আমি এখন আমার Satoshi অ্যাপসের মধ্যে আসবো, এখানে উইথড্র অ্যাড্রেসটা পেস্ট করব। উপরে উইথড্র অ্যাড্রেসটা পেস্ট করে অ্যাসেট পাসওয়ার্ডের জায়গায় আমার যে ফান্ড পাসওয়ার্ড বা অ্যাসেট পাসওয়ার্ড ওইটা এখানে দিব। সো আমি এটা দিয়ে নিচ্ছি। সো ফান্ড পাসওয়ার্ডটা দেওয়ার পর OEX link withdraw address যেটা, এটাতে ক্লিক করবেন। তারপর হচ্ছে জাস্ট কনফার্মে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের ইমেলের মধ্যে একটা মেল পাঠাবে। সো আমি মেলটা চেক করব, আমার স্পাম বক্স ইমেল বক্সে ঢুকবো। Satoshi থেকে একটা মেসেজ আসছে, কোডটা কপি করব এবং এখান থেকে ভেরিফিকেশনের কোডের জায়গায় এটা পেস্ট করব।
মিনিট। সো এই যে দেখেন আমার সো ফান পাসওয়ার্ড দেওয়ার পর আপনাদের স্টার্ট ভেরিফিকেশন মানে হচ্ছে ফেস ভেরিফাইটা করতে হবে। সো এখান থেকে স্টার্ট ভেরিফিকেশনে ক্লিক করবেন, যদি ক্যামেরার পারমিশন চায় তাহলে পারমিশনটা দিয়ে নেবেন। কয়েকবার ট্রাই করবেন, দেখতে পারবেন যে এখানে একটা প্রবলেম দেখায়, মানে হচ্ছে নেটওয়ার্ক এরর, ঠিক আছে, এটা দেখা দিবে।
Position your face in the frame.
So আমার ফেস ভেরিফাইটা নিয়ে নিছে, চোখের পাতা ফেলতে বলবে, মাথা উপর নিচ করতে বলবে, এটাই। সো আমার এখানে নিয়ে নিছে, যতটুকু বুঝলাম এটা আশা করি নিয়ে নিছে। মানে আপনাকে চোখের পাতা ফেলতে বলবে, তারপর হচ্ছে এইটাই ঘাড়টা নাড়াতে বলবে। আর একটা কথা হচ্ছে আপনার যদি ভুল দেখায় আপনি একদিনে 5বার ট্রাই করতে পারবেন, এর বেশি ট্রাই করেন না, এর বেশি ট্রাই না করে পরবর্তী ট্রাই করতে পারবেন। 27শে এপ্রিল পর্যন্ত আপনারা উইথড্র অ্যাড্রেস অ্যাড করতে পারবেন। আমি কিন্তু আপনাদের সামনেই অ্যাড করলাম, দেখাচ্ছি, তারপরও মিনিট। উইথড্র অ্যাড্রেস অ্যাড করার পরও ঠিক আছে আবার দেখতে পারবেন যে এরকমই হচ্ছে। তারপর আবার অ্যাড্রেসটা দিয়ে আবার ট্রাই করতে পারেন, অ্যাসেট পাসওয়ার্ডটা দিয়ে। আমি আবার দিলাম, তারপর OEX link withdraw address এটাতে ক্লিক করব, কনফার্মে ক্লিক করব, একটু ওয়েট করব। OEX withdraw address link is successful, মানে একবার প্রথমবার যে করছি তখন একটু ভুল দেখাইছিল বা হচ্ছিল না বা এই পপ আপ মেসেজটা আসছিল না, এখন কিন্তু পপ আপ মেসেজটা এসে পড়ছে। সো এভাবে আপনারা ট্রাই করেন, আর অনেকক্ষণ টাইম আছে, আপনাদের যদি ভুল হয় বারবার তাহলে কয়েকবার ট্রাই করে পরে ট্রাই করেন না, কারণ সময় মোটামুটি 27শে এপ্রিল পর্যন্ত আছে। সো ওভারঅল যদি বলি তাহলে হচ্ছে আপনারা উইথড্র বা এটার প্রাইস আপনারা এখন পাবেন না, হয়তো বা শেষ হলে 27শে এপ্রিল বা এর আগে যদি ওরকম আপডেট দেয় যে এটার প্রাইস বা আমরা সোয়াপ করতে পারবো বা ইউএসডিটি করতে পারবো, ট্রেড করতে পারবো, তখন আপনাদেরকে ফুল আপডেটটা দিতে পারবো। আপাতত আপনারা এইভাবে ট্রাই করে আপনাদের অ্যাড্রেসটা অ্যাড করে নেন। আরেকটা কথা হচ্ছে আপনাদের আগে Metamask রেডি করতে হবে, মেটামাস্কের মধ্যে OEX যেটা আছে সেটা কিন্তু লিঙ্ক করতে হবে, যেটা কিনা ভিডিওর শুরুতে বলছি। আর আপনারা আমাদের টেলিগ্রামে জয়েন হবেন সব নতুন আপডেটগুলো পাওয়ার জন্য, এবং এখন বর্তমানে প্রচুর ধরনের এয়ারড্রপ আসতেছে সেগুলোতে জয়েন হওয়ার জন্য।